সবাই অবগত আছেন যে ঘূর্ণিঝড় রেমাল আসতেছে, যার গতিপথ বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গের দিকে। তো কোথায় বঙ্গোপসাগর আর কোথায় আমাদের নাটোরের চলন বিল। এটা আমাদের চলন বিলের আকাশ। দেখেন কতটা মেঘাচ্ছন্ন, কখনো কখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে হাত দিয়ে আকাশ ছোঁয়া যাবে, এতটাই মেঘ আকাশে দেখতে পাচ্ছেন। তো যেনারা আমার ভিডিওটি লাইভ দেখতেছেন, অবশ্যই আপনাদের এই মতামত, মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার ভিডিওতে সবাই লাইক করবেন আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এটা আমাদের নাটোরের চলন বিল, এপাশে নাটোর শহর। কতটা মেঘ আকাশে, অনেক মেঘ, অনেক মেঘ আকাশে। হে আল্লাহ, তুমি তোমার গায়েবী হাত দিয়ে আমাদের সাগর পাড়ের মানুষগুলোকে রক্ষা করো। দেখতে পাচ্ছেন অনেক মেঘ আকাশে। জানি না সাগর পাড়ের লোকজন এখন কি অবস্থা। ওরে বাপরে, এত মেঘ, মনে হচ্ছে মেঘ ভেঙে পড়বে আসমান থেকে জমিনে, এতটা মেঘ। আর মেঘের পাশাপাশি বাতাসের গতিবেগ মনে হয় 15 থেকে 20 কিলোমিটার পার ঘন্টায় হবে, বা কোথায় কোথাও এর চেয়ে বেশি হবে। অনেক মেঘ আকাশে, অনেক মেঘ, যা বলার কোনো অবকাশ রাখে না। এখানে দেখেন কি অবস্থা, এক মাথার উপরে আমার মাথার উপরেটা দেখেন কি অবস্থা আকাশের। বৃষ্টি পড়তেছে, আমাকে এখন বাড়ি যেতে হবে। তো সবাইকে অনেক ধন্যবাদ।